أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله.
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে সাদা বাড়িটি দেখতে পাচ্ছেন, এটি একটি মসজিদ। এই মসজিদের নাম হচ্ছে মসজিদে আলী বিন আবু তালিব। এই মসজিদের নাম হচ্ছে মসজিদ আলী। এই নাম থেকে আমরা বুঝতে পারছি যে এখানে হযরত আলীর বাড়ি ছিল। এই জায়গায় একদম কাছাকাছি মসজিদ নববীর পাশেই তিনশো ষোলো নম্বর গেট দিয়ে বাইরে বেরোলেই এই মসজিদটি পাওয়া যাবে। মসজিদের নাম মসজিদে আলী। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটি হচ্ছে একটি মসজিদ। এই বাড়িটি হচ্ছে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, মসজিদ উমর বিন খাত্তাব নামে পরিচিত এই জায়গাটি, উমর বিন আল খাত্তাব। কার বাড়ি এসছেন
উমরের বাড়ি
হাজি সাহেব? কার বাড়ি এসছেন?
উমর বিন খাত্তাব।
সেই বিখ্যাত সাহাবায়ে সাহাবা হযরত উমর বিন খাত্তাব, উনি এখানকার শাসনভার চালাতেন, এই শাসন কার্য চালাতেন এই বাড়ি থেকেই। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে মসজিদটা দেখতে পাচ্ছেন, এই মসজিদের নাম হচ্ছে মসজিদে আবু বকর, মসজিদ আবু বকর আল সিদ্দিক। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কায় মদিনায় যখন ছিলেন তখন এই জায়গাতে বসবাস করতেন। সৌদি গভর্নমেন্ট পরে এটিকে স্মৃতি রক্ষার্থে একটি মসজিদ বানিয়ে দিয়েছে। এই মসজিদের নাম হচ্ছে মসজিদে আবু বকর সিদ্দিক।
মসজিদে আবু বকর সিদ্দিক।
মসজিদে
আবু বকর সিদ্দিকের বাড়ি।
আমরা এখন অবস্থান করছি আল এটা বলতে হবে। আমরা এখন অবস্থান করছি আল্লাহ পাকের রাসূলের প্রিয় সাহাবের জানের সাথী, সর্বপ্রথম যিনি ইসলাম কবুল করেছিলেন হযরত আবু বকর সিদ্দিক, এবং তিনি একদিক দিয়ে তার আপন শ্বশুর হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার আব্বা জানের বাড়ির সম্মুখে আমরা দাঁড়িয়ে রয়েছি। আল্লাহর রাসূলের প্রিয় সাহাবী জানের সাথী হযরত আবু বকর সিদ্দিক, যে বাড়িটা এখন মসজিদ আবু বকর সিদ্দিক বলে আখ্যায়িত করা হয়েছে, ইতিহাস করা হয়েছে। আমরা এই জায়গাতে অবস্থান করছি। হযরত আল্লাহ পাকের রাসূলের প্রিয় সাহাবী, প্রথম কালমা মুসলমান একজনই পড়েছিলেন ছেলেদের মধ্যে, তার নাম হচ্ছে হযরত আবু বকর সিদ্দিক। তার বাড়িতে আমরা অবস্থান করছি ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা এই মুহূর্তে যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এই মসজিদটির নাম হচ্ছে মসজিদ আল মুসাল্লা, মসজিদ আল গামামা। অনেকেই বলা হয়, অনেকেই বলে যে মসজিদ আল মুসাল্লা বা মসজিদ আল গামামা। এই গামামা অর্থ হচ্ছে, গামামা শব্দটির অর্থ হচ্ছে বৃষ্টি বা মেঘ। একসময় হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় সাহাবাদেরকে নিয়ে এখানে দোয়া করেছিলেন, হে আল্লাহ বৃষ্টি দাও। বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, সাত দিন ধরে নাকি বৃষ্টি চলছে অনবরত। এরপর সাত দিন পর আবার এখানে এসে দোয়া করেছিলেন, আল্লাহ বৃষ্টি বন্ধ করো। বৃষ্টি বন্ধ হয়ে গিয়েছিল। তো সেই দোয়া কবুলের জায়গা মসজিদ আল মুসাল্লা বা মসজিদে আল গামামা। আমাদের ভগবান সাগরদিঘি দোস্তরহাটের হাফেজ সাহেব আছেন, বলুন।
আমরা এখন উপস্থিত হয়েছি আল্লাহ পাকের রাসূলের রওজার পাশেই, আর যেটাকে মসজিদে নববীর
গামামা বা মুসাল্লা,
যে মসজিদে হচ্ছে আল মুসা গামামা, যেখানে আল্লাহ পাকের রাসূল দোয়া করেছিলেন এবং বৃষ্টি বর্ষণ হয়েছিল, এবং সাত দিন ধরে বৃষ্টিটি হওয়ার ফলে তারা আবার খুব তারা বিপদে পড়েছিল। পরক্ষণে সাহাবারা বললে, হুজুর বৃষ্টি থামার একটা ব্যবস্থা করেন। আল্লাহ নবী আবার পুনরায় সেখানে দোয়া করেছেন, আল্লাহ তোমার রহমতের পানি, আমাদের যে পানির প্রয়োজন সে পানি আমাদেরকে দান করো, অথচ অপচয় পানি আল্লাহ তুমি বন্ধ করো। তাই আবার আল্লাহ পাক রাসূলের দোয়ার বদলাতে আবার বৃষ্টি বন্ধ হয়েছিল। সেই জায়গা আমরা মসজিদে গামামায় উপস্থিত হয়েছি। আসসালামু আলাইকুম।
আপনার নাম?
আমার নাম হাফেজ মুজাম্মেল হক, সাগরদিঘি থানা, দোস্তরহাট গ্রামে বাড়ি।
عنه الهلاك في اثنتين: القنوط والعجب. ودواء العجب بالعمل الإقرار بالذنوب والاعتراف بالتقصير وتذكر آلاء الله، والوجل من زوال النعم، والدعاء بحفظ العمل الصالح وطلب.
একুশ বাইশ বিশ এই গেটের সামনে আছে। দেন আপনারা ঢুকছেন না সিধা এই গেটে।
كتير، لا كتير، ده كده الدنيا هو
Ah, kita semua bakar
ভাই করছে আঙ্গুবাড়ি খাজা করবি তো বিয়া তোর আমি কি খাজা কি দাওয়াত নাকি?
Kawai ka je ka kiwo inda kake ga tarin mutanen can, kuma daga can kamar mutane.
حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الصلاة خير من النوم. الصلاة خير من النوم. الله أكبر، الله أكبر، لا إلا الله.
يا رسول الله انظر حالنا يا حبيب الله اسمع إنني في بحر هم مغرق خذ بيد شيء لنا إشكال. اللهم صل على سيدنا شفيعنا مولانا محمد بارك السلم الصلاة والسلام عليك يا رسول الله صلى الله عليه وسلم. اللهم صل على سيدنا شفيعنا مولانا محمد بارك وسلم. الصلاة والسلام عليك يا رسول الله صلى الله عليه وسلم. اللهم صل على سيدنا شفيعنا مولانا محمد بارك وسلم. الصلاة والسلام عليك يا رسول الله صلى الله عليه وسلم. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك. এই যে দেখছেন কবিতর, মসজিদে হারামের কবিতর, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। জাবাল উমর জুমাইরা এই হোটেলটার নাম। এই যে হোটেলগুলো আছে সব একই শেখের মনে হয়, কেননা প্রত্যেকটা হোটেলে একই নাম আছে। আর এই যে হচ্ছে আপনার এটা মার্কেট পুরোটাই, এই ঘড়ি বিল্ডিং এর এটার নিচে তিন মালায় পর্যন্ত পুরো মার্কেট। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ যে আমরা ইন্ডিয়া থেকে Saudi Arabia এসে খাস করে কাবা শরীফ তোয়াফ করলাম এবং প্রথম উমরা আমাদের আলহামদুলিল্লাহ কমপ্লিট করলাম। এখানে আরও কাজ আছে, আরও অনেক জায়গা আছে, সেগুলো ঘুরবো এবং নামাজ আদায় করব। তারপরে এখান থেকে ছদিন পর মদিনা শরীফের জন্য রওনা দিব ইনশাআল্লাহ। দোয়া করবেন সকলে যেন সুস্থভাবে পৌঁছাতে পারি।
সেই উপরে পাহাড়ের ওখানে কাফেররা যখন পিছন দিয়ে ধাওয়া করেছিল, সেই সময় আল্লাহ আল্লাহ রসুল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে উপরে উঠে আত্মগোপন করেছিলেন। আবার ওখান থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সফর করে আবার গিয়েছিলেন।